মাছের জন্য দিয়ে দেন না? তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মাছ। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই কি পরিমাণে মাছ চলে আসে। অনেক পরিমাণ মাছ, পুকুরটা কিন্তু অনেক বড়। তো হ্যালো বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ফিশারিতে কীরকম মাছের খাবার দেওয়া হচ্ছে। এই বস্তার ভিতরে দানা আছে। তো আমাদের চাচার হাতে বর্তমানে দানা আছে। তো আমাদের চাচা এই ফিশারিতে ডেইলি কি পরিমাণে খানি দেন, কতটুকু খানি দেন প্রায় ডেইলি? এই ফিশারি ডেইলি বর্তমানে কতটুকু আপনি?
তিন বস্তা মাল দেওয়া হয়।
3 বস্তা মাল আপনি এই ফিশারিতে ডেইলি মাছের জন্য দিয়ে দেন না? তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে মাছ। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই কি পরিমাণে মাছ চলে আসে। অনেক পরিমাণ মাছ, পুকুরটা কিন্তু অনেক বড়। এবার এই পুকুরটাতে খাবার দেওয়া হচ্ছে। খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই সব মাছ চলে আসে। আর বন্ধুরা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এই মাছগুলোকে। তো আপনারা যদি এরকম চাষ করতে চান তো প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করবেন যে এই মাছগুলোকে কি খাবার দেওয়া হয়, তো সেটা আমি আপনাদেরকে বলে দেবো। প্রায় এই পুকুর থেকে 3 মাস পর পর জাল দিয়ে মাছ মারা হয়। অনেক পরিমাণে কিন্তু মাছ আছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দেবেন।